আদিনাথ মন্দির ছিল সেটা নিয়ে আজকে আপনি রাজ্যসভায় রেস করেছেন। আপনি বলছেন পুনরুদ্ধার করতে হবে ঐতিহাসিক যেটা ভুল হয়েছে, সিকান্দার শাহ যেটা করেছিল সেটাকে পুনরুদ্ধার করে আবার সেটাকে আদিনাথ মন্দির করতে হবে। এরম প্রমাণগুলোও রয়েছে এএসআইয়ের কাছে, সেটা আপনি চাইছেন সেটা স্টাডি করা হোক।
দেখুন, আমি কোনো মন্দির মসজিদের লড়াইয়ের কথা বলিনি। এই লড়াই হিন্দু মুসলমানের নয়, এই লড়াই ভারতীয় ইতিহাসের পুনরুদ্ধারের। সিকান্দার শাহ একজন লুটেরা, তিনি গৌড় সাম্রাজ্যের সমস্ত স্থাপত্য ধ্বংস করেছিলেন এবং সেখানেই থেমে থাকেন। আদিনাথের মন্দিরকে সম্পূর্ণ ধ্বংস করে আজকে সেখানে আদিনা মসজিদের নামে চালিয়ে দেওয়া হয়েছে। আজও সেই মন্দিরের মধ্যে যোনিপীঠ বিদ্যমান, পদ্মকমল বিদ্যমান, সেখানে লক্ষ্মীর হত হাতের চিহ্ন সেটা সেখানে আছে, গণেশের মূর্তি আছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা তো প্রোটেক্ট করার ব্যবস্থা করতে হবে। আমার দাবি ভারত সরকারের কাছে যে এএসআই ওখানে আরো বেশি সিকিউরিটির ব্যবস্থা করুক, কারণ শবে বারাতের দিন কিছু ছেলে ওখানে যাচ্ছে এবং গণেশের মূর্তি যেটা একদম দরজার সামনে আছে সেটাকে বলছে শয়তানের মূর্তি, তার উপরে পাথর ছুঁড়ছে। এটা ভারতীয় সংস্কৃতি, সভ্যতা, ভারতীয় যে কৃষ্টি, শিল্প, দেবী মূর্তি, সেগুলো রক্ষা করার বিষয়, এগুলোকে আমরা ধ্বংস হতে দিতে পারি না। এমনকি সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেসের সাংসদ ইউসুফ পাঠান তিনি আদিনা মসজিদে গিয়েছিলেন এবং গিয়ে আদিনা মসজিদের মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে যে ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাতেও দেখা যাচ্ছে যে তার পিছনে হিন্দু আর্টিফ্যাক্টস বিদ্যমান। এই চিত্র মন্দিরের ভিতরে আছে। আমি চাই সমস্ত মানুষ আজকে এটাকে দেখুক, যা জ্ঞানপীঠে আছে, যা অতীতের তথাকথিত বাবরি মসজিদে ছিল, যা কাশী বিশ্বনাথে আছে, তাই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কাটরায় আছে, আদিনা মসজিদে আছে। সুতরাং যারা আজকে বাবরি মসজিদ বানাতে চাইছে পশ্চিমবঙ্গে, আমার উচিত পুরো পশ্চিমবঙ্গবাসী তাদের গৌরবশালী অতীতের এই আদিনাথ মন্দিরকে অন্তত যে অবস্থায় আছে সে অবস্থায় থাক, তার স্থাপত্যকে যেন ধ্বংস হতে না হয়।
তৃণমূলের।
তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ ইউসুফ পাঠান তিনি গিয়েছিলেন আদিনা মস্কে। তিনি গিয়ে তার দরজার সামনে দাঁড়িয়ে তার অপূর্ব ইসলামিক স্থাপত্যের বর্ণনা করে একটি ভিডিও পোস্টও করেছিলেন, সেটা সোশ্যাল মিডিয়া আছে, দেখে নেবেন। তারও মাথার পিছনে জল জল করছে হিন্দু স্থাপত্যের নিদর্শন। সুতরাং ওটা আদিনা মসজিদ নয়, আদিনাথের মন্দির, যার জন্য প্রাণ দিয়েছিলেন জিতু সাঁওতাল ব্রিটিশের গুলিতে উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।